Hello everyone, welcome back to new video with Pankaj Saha. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটার মধ্যে বরাবরের মতো ডান দিক থেকে আমাকে সহযোগিতা করতেছে পিয়াল, আর বাম দিক থেকে সহযোগিতা করতেছে বরাবরের মতো দুর্জয়। তো আমরা সাধারণত বলে থাকি, কি হবে যদি সে না আসে, কি হবে যদি সে ফেল করে, কি হবে যদি সে না যায়। তো এই ধরনের কথাবার্তাগুলো কীভাবে আপনি ইংরেজিতে বলবেন, আজকের এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা দেখিয়ে দেব। তো দুর্জয়, আমরা যদি বলতে চাই কি হবে যদি পার্থ আসে, সেই ক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
What if Partho comes?
What if Partha comes. আমরা যদি বলতে চাই পিয়াল, কি হবে যদি অর্পিতা রান্না না করে, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
What if Arpita doesn't cook?
What if Arpita doesn't cook. আমরা যদি বলতে চাই কি হবে যদি নীতি এ প্লাস না পায়?
What if Niti doesn't get a plus?
What if Niti doesn't get A plus. Third person singular number হলে আপনি ডাজ not ব্যবহার করে নেগেটিভ করবেন, আর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বাদে অন্য কিছু হয় সেক্ষেত্রে আপনি do not use করে নেগেটিভ করবেন। তো আমরা যদি বলতে চাই কি হবে যদি তুমি এ প্লাস না পাও, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
What if you don't get a plus?
What if you don't get A plus. তো পিয়াল, আমরা যদি বলতে চাই কি হবে যদি তুমি পরীক্ষায় ফেল করো, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
What if you fail in the examination?
What if you fail in the examination. তো দুর্জয়, আমরা যদি বলতে চাই কি হবে যদি তারা আমার কথা না শুনে?
What if they don't listen to me?
What if they don't listen to me.